ভালো গরুর মাথা হইতে হবে এরকম, ঠিক আছে? এটা ভালো গরুর কান হইতে হবে ছোট, মাথাটা হইতে হবে এরকম লম্বা। গাই গরুর মাথা আর আরে গরুর মাথা অনেকে বোঝা যায়, মাথাটা এরকম ছোট হইতে হবে, কান ছোট হইতে হবে, গলা কম্বল থাকা যাবে না, বডিটা একদম স্ট্রেট থাকতে হবে। এটা ভালো গরুর এইগুলা বৈশিষ্ট্য। আপনারা গরুর জাত চেনেন না, আপনাকে আমি যা বোঝাই আপনি সেটা দেখে কিনেন, এটা হচ্ছে অবস্থা। যে আমার কথা হচ্ছে কোয়ালিটি না চিনলে আপনার গরু কেনার দরকার নাই। আপনি যদি জাত না চিনেন তাহলে আপনার গরু কেনার কোনো প্রয়োজনই নাই। আপনার ওই মুখের মিষ্টি কথায় গরু কিনে নিয়ে যায় আপনার টাকা লস করার দরকার, টাকা ঘরে আছে, আরাম শান্তিতে আছে। আপনি যেটা সেটা বাংলা গরু কিনে নিয়ে যাবেন অল্প দামে, আর নিয়ে যায় সারে ওটার থেকে দুধ আশা করবেন 30 কেজি, জীবনেও সম্ভব না।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে, অরণখোলা হাটের পাশে আমার খামার। আজকে মঙ্গলবার, আজকে অরণখোলা হাটের দিন, তো দেখতেই পাচ্ছ আমার গরু কিন্তু হাটে ওঠে না, আমার গরু বাইরে নিয়ে যায় না, খামারেই থাকে।
হুম হুম
যতটুকু পারি ইনশাল্লাহ এখান থেকে বিক্রি করি।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে?
আজকে হলস্টাইন ফ্রিজিয়ান গরু দেখাবো তিনটা গরুই মোটামুটি কোয়ালিটি সম্পন্ন। তবে আমার জিনিস আমি তো অবশ্যই ভালো বলবো, যারা যতটুকু জাতমান চিনেন, যদি মনে হয় আমার গরু কোয়ালিটি ঠিক আছে, আমার থেকে গরুগুলো নিতে পারবেন।
আচ্ছা চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ,
মামা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি বড়সড় সাইজের গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান গরুটার কোয়ালিটিটা দর্শকদের দেখাও, মাথার শেপটা, কানগুলো কত ছোট এবং পশমে ভরা, একদমই ছোট কান, কোনো গলা কম্বল নাই। দেখো ঠোঁটটা একদম গোলাপি,
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠোঁটটাও গোলাপি দর্শক, গলাটাও সরু।
ঠোঁটটা গোলাপি, গোটা চওড়াই কত বড় একটু দেখো, মাথাটা কত ছোট, চওড়াই কত বড় গরুটা, ঠিক আছে? একদম ডাবল বডির গরু, মাজা একদম স্ট্রেট। এটা ভালো গরুর যে বৈশিষ্ট্য আমরা বলি, দেখো মাজার ভি শেপটা, এই দেখো একদম স্পষ্ট, এই থায়ও মাংস নাই, ওই পাশে থায়ও মাংস নাই। মাজার উপরে চওড়াটা কত, ল্যাঞ্জাটা দর্শকদের দেখাও, ল্যাঞ্জাটাও হাঁটুর উপরে।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়স 13 মাসের মতো, মানে 1-2 মাসের মধ্যে হিটে চলে আসবে, একদম রে টাইপের বকনা।
আচ্ছা আচ্ছা, রেডি টাইপের বকনা, যে কোনো সময় এগুলো হিটে আসবে।
হ্যাঁ, যে কোনো সময় এগুলা হিটে আসবে। এটার বাট চারটা দর্শকদের দেখাও, যে চারটা বাট কত দূরে দূরে এবং কত সুন্দর, খুবই সুস্থ সবল গরু,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তলাবারটাও মাশাআল্লাহ
খুবই সুন্দর, চারটা বাট দূরে দূরে।
খুবই দারুণ আছে এবং পরিপূর্ণ সুস্থ সবল গরু। হ্যাঁ
হ্যাঁ, একদম সুস্থ সবল গরু, প্রচুর খাবার খায়, না খাইলে তার এরকম গ্রোথ আসে নাই, মানে এক কথায় কোয়ালিটি সম্পন্ন গরু।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন মামা?
এটা যদি কোনো দর্শক নেয় একদম সীমিত দাম, এখন গরুর বাজারটা একটু কম, একদম সীমিত দাম, 1,12,000 টাকা দাম রাখবো।
1,12,000।
হ্যাঁ, 1,12,000 টাকা দাম রাখবো।
একটা রেডি বকনা, যে কোনো সময় হিটে আসবে।
ওর কালার প্রিন্ট, মাজার স্ট্রাকচার, গোটা চওড়ায় লাভি কম্বল নাই, আর মাথাটা কত সুন্দর, একদম গোলাপি মাথা, কানগুলো একদম ছোট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
হ্যাঁ,
মামা, আমরা পরবর্তী সিরিয়ালে আরেকটি গরু দেখতে পাচ্ছি, খুবই গ্রোথফুল আরেকটি গরু এনেছেন। কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান। গরুটার মাথা দেখো কত ছোট, আর কানগুলা কত ছোট, একদমই ছোট মাথা। প্রত্যেকটা গরু আমার সুস্থ সবল আছে, ঠিক আছে।
হুম হুম
দেখো ওর বডি স্ট্রাকচার, ডাবল বডি কাকে বলে। এটার বয়স আছে তোমার 11 মাসের মতো, 10 মাস প্লাস, 11 মাসের মতো।
আচ্ছা আচ্ছা, 11 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ, 11 মাসের মতো বয়স আছে। এটা চামড়াটা দর্শকদের একটু দেখাও যে কতটা পাতলা চামড়া, আর মাজাটা দেখাও কতটা ভারী মাজা। ডাবল বডি তো আর এমনি এমনি না, দেখো মাজার উপরে চওড়াটা কত, ভি শেপটা স্পষ্ট, থায় মাংস নাই।
হুম হুম
যেখান থেকে নিক দর্শকরা এরকম কোয়ালিটি দেখে গরু নিবে, তাহলে তার লসের কোনো জায়গা থাকবে না।
আচ্ছা, খুবই গ্রোথফুল বাচ্চা দর্শক। আর তলাবারটা যদি একটু দেখাই আমরা।
এটার বাচ্চাটা দর্শকদের দেখাও যে কত সুন্দর চারটা বাট, কত দূরে দূরে। প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু,
আচ্ছা আচ্ছা,
খুবই তলাগুলা দেখো চারটা বাট কত দূরে দূরে। আর দর্শকরা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবে।
খুবই চঞ্চল প্রকৃতির গরু দর্শক, সুস্থ সবল গরু। এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
খুবই ভালো পেন, খুব খায়, না খাইলে তো এরকম স্বাস্থ্য হয় নাই। দেখতেই পাচ্ছ কতটা ডাবল বডির গরু একটা।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন?
এটা যদি কোনো দর্শক নেয় একদম সীমিত দাম, 95,000 টাকা দাম রাখবো। হ্যাঁ, নিতে পারবে।
95,000 টাকা হলে এই বাচ্চাটা নিতে পারবে।
এইসব গরু 1 লাখ 15-20 করে দাম চায় অনেকে বিক্রি করে, কিন্তু সেরকম দাম চাওয়া না। এটার দাম রাখবো আমি 95,000 টাকা,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
সীমিত আর কি।
এই পাশে আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এইটা কি জাতের গরু মামা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও খুব ভালো জাতের একটা গরু। এর প্রিন্টটা কত সুন্দর, গোটা চওড়াই কত ভালো, মাজাটা কত ভারী।
গর্জিয়াস প্রিন্ট।
এ দেখো চামড়া, দর্শকদের একটু চামড়া দেখাও, যে অনেকে রসুনের চুষা বলে না, সেরকম পাতলা, যেখান থেকে ধরবা কতটা পাতলা চামড়া, একদম পাতলা।
হুম হুম আচ্ছা,
কানগুলা ছোট, পশমে ভরা, কোনো গলা কম্বল নাই, নাভি নাই। গরুটা ডাবল বডির একটা গরু, মাজাটা কত চওড়া।
মাজাটা অনেক স্ট্রেট মাজা দর্শক, এবং ভারী মাজা, খুবই গ্রোথফুল একটি গরু।
হ্যাঁ, এটা নিপিল চারটা দর্শকদের দেখাও, কত দূরে দূরে চারটা নিপিল, কত বড় বড়। আর প্রত্যেকটা গরু সুস্থ সবল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
নিপিলগুলা কি দেখছো,
খুবই দারুণ আছে, চারটা নিপুল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন।
খুবই সুন্দর উলান। উলানের জায়গাটা যদি দর্শকদের দেখায়, এখান থেকে দেখাও দর্শকদের কি সুন্দর জায়গা উলানে, প্রচুর জায়গা, ঠিক আছে। এটা ভালো মানের গাভী কোথা থেকে হবে, এরকম কোয়ালিটি লাগবে। এই পাশের প্রিন্টটা দর্শকদের দেখাও যে কত সুন্দর একটা প্রিন্ট, কালার, সাদাটা দেখো চকচকে একদম সাদা এবং ব্রাউন কালারের মতো।
আচ্ছা আচ্ছা, এবং পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খায়, ডাবল বডি যাকে বলে, ভালো একটা কোয়ালিটি যাকে বলে, ভালো প্রিন্টের গাভী যারা খুঁজে তাদের জন্য এটা।
হুম,
এটার বয়স 12 মাস প্লাস,
হেঁটে আসতে কেমন সময় লাগতে পারে?
1 থেকে 2 মাসের মতো সময় লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত এটার?
এটার দাম রাখছি 1,07,000 টাকা।
1,07,000।
হ্যাঁ,
দরদামের সুযোগ আছে না ফিক্স?
আমি ফিক্সড রেটে বিক্রি করি, সর্বোচ্চ 1-2 হাজার তার সাথে দরদাম করবো, এর বেশি না।
আচ্ছা
আর আমি যে দাম চাইছি এগুলো একজনের কাছে থাকলে 1,30,000-32 দাম চাবে। এলাকায় অনেকেই প্রোগ্রাম করে, অনেকেই গরু বিক্রি করে, দর্শকরা কোয়ালিটি দেখে নেবে। সীমিত লাভে এই তিনটা গরু আমি বিক্রি করব। তিনটা গরু একসঙ্গে নিলে তার জন্য অনেকটাই ছাড় আছে।
মামা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলতে, দর্শকরা আসলে কোয়ালিটি কেমন চিনে কি চিনে না সেটা বিষয়, তারা কোয়ালিটি নির্বাচন না করে দাম নির্বাচন করে গরু কিনে। এখন যেটা দেখতেছে তারা লো বাজেটের গরু সাদা কালো হলে তাদের কাছে মনে হয় এটা কোয়ালিটি।
হুম।
তো একটা গরু কেনার আগে যদি গরু সম্পর্কে মিনিমাম ধারণাটুকু না থাকে আপনার গরু কেনার প্রয়োজন নাই। আপনার একটা গরু সম্পর্কে ধারণা থাকতে হবে, একটা হলস্টাইন ফ্রিজিয়ানের কি কি বৈশিষ্ট্য দেখে নিতে হয় সেগুলা ধারণা আপনার নিতে হবে। আমি কিছু বৈশিষ্ট্য দেখাইছি, এই বৈশিষ্ট্যগুলো দেখবেন, আপনি যেখান থেকে গরু নেবেন সেই বৈশিষ্ট্যগুলো দেখবেন যে এই এই সিমটমগুলো আছে কিনা, যে গলা কম্বল নাই, মাথাটা ছোট, ভিশেপটা স্পষ্ট, থায়ে মাংস নাই, ল্যাঞ্জাটা হাঁটুর উপরে বা মাজা থেকে একদম গলা পর্যন্ত স্ট্রেট। তো এইরকম প্যাটার্নের গরু যেগুলা, সেগুলা যদি আপনারা দেখেন, এই বৈশিষ্ট্যগুলো আপনারা নির্বাচন করে গরু কালেকশন করবেন, ইনশাল্লাহ লস হবে না।
আচ্ছা।
আর দর্শকরা এই 25 লিটার 30 লিটারের এই মায়ের রেকর্ড এই সেই এইগুলা দেখে আপনাদের গরু কেনার কোনো প্রয়োজন নাই। কারণ আমাদের এলাকা বলেন আর যেখানেই বলেন, যারা এই প্রোগ্রামের মাধ্যমে গরু বিক্রি করে, আমাদের তো ব্যবসা, আমরা বিভিন্ন জায়গা থেকে গরু কালেকশন করি, আমরা হাজারে একটা গরুর মায়ের রেকর্ড বলতে পারি, যেটা সত্য কথা। কিন্তু এখন আমি যদি আপনাকে মিথ্যা বলে এটার মায়ের রেকর্ড 30 লিটার, আপনি তো লাভ দিয়ে এসে আমার থেকে গরু নেবেন। কারণ আমাদের এলাকায় ব্যবসাটা হয়ে গেছে এরকম যে আপনাকে আমি যত বেশি মিথ্যা বলবো তত বেশি আমার প্রফিট, ঠিক আছে? যে এই হচ্ছে বিষয়। তো ওই মিথ্যার আশ্রয় না নিয়ে মানে যেটা একদম অবাস্তব, যে মায়ের রেকর্ড জানা গরু লাগবে, এটার দুধ হবে 25 কেজি, এমনও হয়েছে একজন আমার কাছে ইয়ে করছে, ভাই একটা তো প্রেগনেন্ট গরু নিয়েছিলাম আপনার এলাকা থেকে, সে বলছিল 20 লিটার দুধ না হইলে গরু ফেরত নিব, সে গরুর দুধ হচ্ছে 3 পোয়া, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
তো এই হচ্ছে বিষয় যে আপনি গরুর কোয়ালিটি দেখে না কিনে যদি আমার মুখের মধু কিনেন তাহলে ভাই আপনি লস খাবেন। আপনার গরু কোয়ালিটি কিনতে হবে, আমাদের মুখের ভাষা বা আমাদের মুখের মধু মিষ্টি মিষ্টি কথা শোনার আপনার প্রয়োজন নাই।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
ফোন নাম্বার, আমার নাম্বার 01774451890, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটাতে সবসময় কানেক্ট থাকে আমার, ইনশাল্লাহ পাবেন।
ঠিক আছে মামা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, তোমাকেও ধন্যবাদ।